ইসলামী আন্দোলন জামাত জোট হতে সরে যাওয়ার যে কারণগুলো উল্লেখ করেছে, বাস্তবে সেগুলো মূল কারণ না, সেটা সবাই জানে। মূল কারণ হলো প্রত্যাশা অনুযায়ী আসন না পাওয়া। শোনা যায় তারা জোটের নেতৃত্ব, এমনকি প্রধানমন্ত্রিত্ব তারা চেয়েছিল। আসলে তাদের প্রত্যাশাগুলো কতটা যৌক্তিক ছিল? বাস্তবে মাঠ পর্যায়ে তাদের অবস্থান কি? ৩০০ আসনের মধ্যে ২০% আসনেও তাদের সুসংগঠিত সাংগঠনিক কাঠামো নেই। মাঠ পর্যায়ে রাজনৈতিক বা সেবামূলক কার্যক্রম প্রায় অনুপস্থিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত দেড় বছরেও তারা নিজেদের জন্য কোনো আসন প্রস্তুত করার মতো কার্যকর উদ্যোগ নেয়নি। বরং নিজেদের মতো করে জরিপ চালিয়ে ১৪৭টি আসনকে এ গ্রেড ধরে রাখার এক ধরনের আত্মতুষ্ট অবস্থান বজায় রেখেছে। এরপরেও জামাত ধারাবাহিকভাবে আলোচনা করে ৪৭টি আসন পর্যন্ত দিতে রাজি হয়েছে। যদিও তারা আরও ৪-৫টি আসন দাবি করত, জামাত হয়তো জাতীয় স্বার্থে সেটিও দিত। এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বলতে হয়, জামাতের সাংগঠনিক দক্ষতা, মাঠ ব্যবস্থাপনা, সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল এবং আন্তর্জাতিক পর্যায়ের কূটনৈতিক যোগাযোগ রক্ষার যে সক্ষমতা আছে, ইসলামী আন্দোলনের বর্তমান কাঠামোয় তার প্রতিফলন কি দেখা যায়? শুধু তাই নয়, রাষ্ট্র পরিচালনার মতো জটিল দায়িত্ব নেওয়ার জন্য যে প্রশাসনিক প্রস্তুতি, নীতি নির্ধারণী অভিজ্ঞতা ও বাস্তবসম্মত রোডম্যাপ প্রয়োজন, বর্তমান প্রেক্ষাপটে ইসলামী আন্দোলনের সেই সক্ষমতার ঘাটতিও তো স্পষ্ট। তাহলে কীভাবে তারা এত বেশি ঔদ্ধত্যপূর্ণ প্রত্যাশা রাখল? দুঃখজনক হলেও সত্য, অতিরিক্ত চাওয়া ও হঠকারী অবস্থানের কারণে এদেশের সাধারণ মানুষের যে একটি পরিবর্তনের স্বপ্ন তৈরি হয়েছিল, তা আঘাতপ্রাপ্ত হয়েছে। তবুও দোয়া করি তারা যেন ভালো করে সফল হয়। যদি ভালো করে তাহলে আশা করছি সাধারণ মানুষ তাদের সর্বাত্মক সহায়তা করবে। এমনকি এটাও বিশ্বাস করি জামাতের কর্মী কিংবা সমর্থকরাও তাদের সহযোগিতা করবে। কিন্তু যদি ব্যর্থ হয় এবং তাদের হিসাব মতে ১৪৭টি এ গ্রেডের আসনের হতে ন্যূনতম ২০ থেকে ২৫টিতেও যদি জয়লাভ করতে না পারে, তাহলে অতিলোভ ও অদূরদর্শিতার কারণে যে ক্ষতি তারা এই জাতির করেছে, তার দায় তাদের সারা জীবন দিতে হবে। ভালো থাকবেন। সালাম আলাইকুম।